ঢাকার অন্যতম প্রাইম লোকেশন এবং স্মার্ট সিটি বসুন্ধরাতে দক্ষিণমুখী ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের এই ভবনটি বসুন্ধরার কমার্শিয়াল জোন I ব্লকে অবস্থিত। আমাদের এই ভবনের একশো মিটারের মধ্যে পেয়ে যাবেন নাগরিক সকল সুযোগ সুবিধা। আমাদের এই প্রজেক্টটি বসুন্ধরার কমার্শিয়াল জোন I ব্লকে হওয়ায় হাতের খুবই সন্নিকটে পেয়ে যাবেন Walton office, J C X business centre, J C X tower, Rupayan business park সহ নাগরিক সকল সুযোগ সুবিধা এবং আমাদের ভবনটির তিনশো মিটারের মধ্যে পেয়ে যাবেন স্কুল, কলেজ, হসপিটাল সহ সকল শপিং মল। দক্ষিণমুখী এই অ্যাপার্টমেন্টটি বুকিং দিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যারা সরাসরি ভিজিট অথবা আরও বিস্তারিত জানতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।